আসন্ন ক্রিকেট বিশ্বকাপে সবগুলো ম্যাচে ধারাভাষ্য দেবেন কুমার কল্যাণ। উনত্রিশ মে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে ইংল্যান্ডে পর্দা উঠেছে ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার উনিশের। দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীদের উন্মাদনাকে আরও বাড়িয়ে দিতেন radio Dhaka F M ninety point four এর বিশ্বকাপের সবগুলো ম্যাচের ধারা বিবরণী প্রচার করবে। আর এই ধারা বিবরণীতে থাকছেন যশোরের ছেলে ধারাভাষ্যকার কুমার কল্যাণ। যশোরের বাঘারপাড়া উপজেলার ছাতিয়া নতলার নিবাসী কিশোরী মোহন সাহার ছেলে কুমার কল্যাণের ধারাভাষ্যকার হয়ে ওঠার গল্পটি অন্য অনেকের চেয়ে একটু ভিন্ন। আজকের বিভিন্ন রেডিও টিভিতে ধারাভাষ্য দেওয়া কুমার কল্যাণের পথটা মসৃণ ছিল না শুরুতেই। শুরুর সেই কঠিন সময়ে স্মৃতিচারণ করতে গিয়ে কুমার বলেন, মাত্র দুইশত পঞ্চাশ টাকা আর ধারাভাষ্যকার হওয়ার এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলাম। এরপর নানা ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। বাংলাদেশ বেতারে অডিশনে প্রথম স্থান অর্জনের পরেও সুযোগ মেলেনি। তবে যত বাধাই আসুক না কেন দমে যাওয়ার পাত্র নয় কুমার। তার প্রমাণ দু হাজার এগারো সালের বিশ্বকাপ ক্রিকেটে সর্বপ্রথম বাংলাদেশ বেতারে ধারাভাষ্য দেন তিনি। কুমার কল্যাণের কাছেই জানতে চাই কখন কেন তার মনে ধারাভাষ্যকার হওয়ার স্বপ্ন ডানা মেলে। তিনি জানান, খুব ছোটবেলা থেকে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় তিনি বিশেষ মনোযোগী ছিলেন। তার ভাষায়, তখনই দেখতাম বাবা কাকারা কলকাতার রেডিওতে অজয় বসু, নীলিমেশ রায় চৌধুরীর ধারাভাষ্য শোনার জন্য বসে আছেন। আমি মাঝে মাঝে অবাক হতাম, ভাবতাম দুইটা লোকের কথা শোনার জন্য এত আগ্রহ কিসের। একদিন আমিও শুনলাম, সেই থেকেই স্বপ্ন দেখা শুরু করলাম। স্বপ্ন পূরণের আশায় রেডিওতে প্রতিনিয়ত শ্রদ্ধেয় জাফরুল্লাহ শারাফাত, মঞ্জুর হাসান মিন্টু, মোহাম্মদ মুসা, হামিদ ভাই ও খোদাবক্স মৃধার কণ্ঠে ধারাভাষ্য শুনতাম। রেডিওতে তাদের ধারাভাষ্য শুনলেই আমি কেঁপে উঠতাম। তিনি আরও বলেন, আমি ধারাভাষ্যটাকে হৃদয় দিয়ে অনুধাবন করি। ধারাভাষ্য আমার পেশা। বাংলাদেশের একমাত্র আমিই এটাকে প্রফেশনালিভাবে করে থাকি, যা এখন পর্যন্ত কারো পক্ষে সম্ভব হয়নি।
নমস্কার, শান্ত বলছিলাম, সাংবাদিক।
জি জি জি, ভালো আছেন?
হ্যাঁ জি, আপনি ভালো আছেন?
এটা কি আপনাদের অনলাইন পত্রিকা?
বাংলার আওয়াজ চ্যানেলে আছি।
আমাদের বাড়িটা হচ্ছে যশোরের বাঘারপাড়া উপজেলা সাতিয়ানতলা।
হ্যাঁ
লক্ষ্য একটাই, ধারাভাষ্যকার হওয়া।
জি দাদা, এখন এই যে আপনি বিশ্বকাপে একটা চান্স পেয়েছেন এবার ধারাভাষ্য,
না, বিশ্বকাপে এটা আমার নতুন না, আমি প্রথম বিশ্বকাপ ক্রিকেটে ধারাভাষ্য দিই বাংলাদেশ বেতারে হয়ে দু হাজার এগারো। এটা দেশের মাটিতে যে ছটা ইয়ে হয় সবগুলিতে আমি ধারাভাষ্য দিয়েছি। চিটাগংয়ে দুটো ম্যাচ এবং ঢাকাতে চারটা, সব মিলে ছটা ম্যাচ। ওটাই ছিল আমার মানে প্রথম বিশ্বকাপ।
ও, এবার বিশ্বকাপে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, বাংলাদেশ বেতার।
অনুভূতি আসলে সেরকম কিছু নাই, সবকিছু আমি স্বাভাবিক হিসেবে নিয়ে মানে কমেন্ট্রি করি। আর ইন্টারন্যাশনাল ক্রিকেট তো আজকে আমি নতুন না, আপনার অনেকদিন থেকে।
জি।
কোয়ালিটিতে বিশ্বাসী কুমার তার কাজের স্বীকৃতিস্বরূপ দু হাজার তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ডিএমপি কমিশনার, আইজিপি সহ অনেক পুরস্কার অর্জন করেছেন। শান্ত দেবনাথের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, বাংলার আওয়াজ।